জীবন আমাকে শিখিয়েছে, কষ্টের বিনিময়ে পাওয়া সফলতার স্বাদই আসল। রাতের অন্ধকারে মাটিতে বসে পড়েছি, কারণ টেবিল কেনার সামর্থ্য ছিল না। এক জোড়া পুরনো জুতা পরে প্রতিদিন মাইলের পর মাইল হেঁটে গেছি, কারণ স্বপ্নের কাছে অভাবের কোনো মানে নেই। আজ যখন পেছনে তাকাই, দেখি সেই দিনগুলো আমাকে শক্ত করেছে। আমি কষ্টকে ভয় পাই না, কারণ কষ্টই আমার জীবনের পাসওয়ার্ড। যদি কখনো ভেঙে পড়ো, মনে রেখো, কষ্টের গল্প দিয়েই লেখা হয় সাফল্যের ইতিহাস। কষ্টের গল্প দিয়েই লেখা হয় সাফল্যের ইতিহাস। কষ্টের গল্প দিয়েই লেখা হয় সাফল্যের ইতিহাস। সুতরাং থেমে যাবেন না। মনে রাখবেন, সফলতা আপনার নাগালের কাছাকাছি। হাল ছেড়ে দিলেন মানে আপনি সফলতার কাছাকাছি গিয়েও অসফল হলেন। আপনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে সফল হওয়ার চেষ্টা করুন। আপনি পারবেন, আপনি পারবেন, অবশ্যই পারবেন। জনৈক সফল ব্যক্তির জীবন থেকে নেওয়া।